82,000 চাচ্ছেন, পাকড়ার জন্য বেশি চাচ্ছেন?
মানের গরু না।
মানের গরু। আচ্ছা, সেটা তো অবশ্যই, এটা দর্শকেরা দেখবে, মানের গরু বুঝবে, চিনবে।
ভাই এটা 95 চা দাম। হ্যাঁ ভাই, বেশি তো চাবাই লাগবে, দাম কম চাইলে কম বলে।
95,000 চাচ্ছেন, একটু বেশি চাচ্ছেন নাকি ভাই? ভাই আমি তো কিনবো না, মানুষ দেখবে যাতে দূর থেকে আসতে পারে, একটা সঠিক ধারণা দেন।
একবার সঠিক দাম 86,000 টাকা দাম।
86,000।
জি।
কেমন দাম বলে?
দাম 65 বলে ভাই।
65 বলতেছে, দেয়া যাবে না?
না ভাই, না, 2000 কম হলে দেওয়া যাবে, 68 হলে দেওয়া যাবে।
কত হলে দেয়া যাবে? 68,000। 60-এর নিচে হবে না?
না, 60 তো দামই দেয় 65 রে ভাই, দাম।
65 দেয় না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর 100% শাহিওয়াল জাতের একেবারে ছোট বাচ্চা, এবং কেমন দামে ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে এবং কেমন দামে বেচা বিক্রি করবে, তো সেটার আপনাদেরকে তথ্যটা দেব। তো বন্ধুরা, ভিডিও স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর একটা আপনারা ধারণা পাবেন। তো সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। তো আসেন কথা বলি, আসেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম ভাই।
খুবই সুন্দর বাচ্চা ভাই, হাসা না?
হ্যাঁ হাসা ভাই,
আসলে কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এটা দাম চাচ্ছে 70 ভাই,
70,000 চাচ্ছিলেন। কেউ দাম বলছে ভাই?
দাম করে ভাই 60,000।
60,000 বলে। কয়টা গরু আনছিলেন ভাই?
গরু এটাই নিয়েছি।
একটাই নিয়ে আসছেন, এখনো বেচতে পারেন নাই? আচ্ছা ভাই, দর্শক দেখেন এই যে হাসা বাচ্চাটা 60,000 টাকা নাকি দাম বলছিল। তো ভাই আসলে কেমন দাম হলে বেচবেন?
আলাদিন ভাই,
আসলে উনি ব্যস্ত।
ভাই অল্প না বেশি আছে তোমার হতে, না হলে দিলাম উনি।
ভাই কত হলে বিক্রি করবেন?
সত্যি অল্প না বেশি, একদম 65 ভাই।
কত হলে? 65 হলে বেচবেন। আসসালামু আলাইকুম চাচা, বাবা ভালো আছেন?
আসব আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর বাচ্চা, কেমন দাম চাচ্ছিলেন বাবা?
হ্যাঁ বা 76 দাম।
76,000 চাচ্ছিলেন।
হ্যাঁ বলছে।
দাম কেউ বলছে? কেউ কত পর্যন্ত বলছে বাবা?
কি বলছে?
67 বলে, দেয়া যায় না।
না বা না,
কেমন হলে দেয়া যাবে?
70 বারো লাগবে।
70,000 পার হওয়া লাগবে, এর নিচে হবে না।
হয় না, আমি 2-100 কম বেশিটা ব্যাপার নয়, ব্যাপার নয়।
মানে 2-100 কম বেশি ব্যাপার না, 2-4 হাজার হবে না কম বেশি।
না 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 না।
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর শাহিওয়াল জাতের না?
হ্যাঁ সাইওয়াল।
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর বাচ্চা শাহিওয়াল জাতের, একটু সঙ্গে থাকেন, আসেন আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর সুন্দর বাচ্চা আছে হাটে, আসেন দেখাই।
হ্যাঁ
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসিবা।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম 52,000 আছে।
52,000 চাচ্ছেন। দাম বলছে কেউ?
হ্যাঁ, 46 বলেছে, 46 বলছে।
কত বলছে বাবা? 46,000 বলছিল, তাও দেন নাই।
না দেনি, আর 2000 হলে দেবো।
কত তাই দিবেন বাবা? মানে 48, এর নিচে হবে না,
48। আর নিলে লাভ হয় না তো, দিলে লস হয়ে যায়।
লস হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এদিকে খুব সুন্দর একটা বাচ্চা দেখতেছি, দেখেন আসলে তিরিং মিরিং করে গরুর হাটে গরু ধরে রাখাই মুশকিল, যেমনটা দেখছিলেন। এদিকে আসেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বা গরুওয়ালা আইসে নেই, বা গরুওয়ালা আইসে না।
গরু আপনার না?
না না না, গরুওয়ালা আইসে না, না গরুওয়ালা আইসে নাই, আসুক।
ও, আপনি ধরে আছেন যে। আচ্ছা ঠিক আছে, এনার গরু না যেমনটা বলছিল। এই সাইডে একটা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
ভাই এটা 95 চা দাম। হ্যাঁ ভাই, বেশি তো চাবাই লাগবে, দাম কম চাইলে কম বলে।
95,000 চাচ্ছেন। একটু বেশি চাচ্ছেন নাকি ভাই? ভাই আমি তো কিনবো না, মানুষ দেখবে যাতে দূর থেকে আসতে পারে, একটা সঠিক ধারণা দেন।
একবার সঠিক দাম 86,000 টাকা দাম। হ্যাঁ, 80 যদি 200-500 টাকা কম বেশি হয় তাহলে ভাঙে বেচবো, সমস্যা নেই।
86,000, 80 ভাঙবেন না, একটু কম বেশি করার সুযোগ আছে, 80-র নিচে সামান্য কিছু।
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু কম বেশি, হ্যাঁ সামান্য কিছু হলে দেওয়া যাবে।
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরো দুটো আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত চাচ্ছিলেন ভাই একটু বলেন তো দাম?
কোনটা ভাই না জোড়া?
এটা আর ওইটা?
এটা 62 চাচ্ছি।
এটা 62 চাচ্ছিলেন, 55,000 হলে বেচবেন।
হ্যাঁ, 55 হলে বেচবো। হ্যাঁ, এটা 58 চাচ্ছি, 50 হলে বেচবো।
আর যদি এইটা বলতেন 50 হলে বেচবেন। এখনো কি দাম বলছিল ভাই?
দাম বলছে এটা 50 বলে, 52, আর এটা 45 46 বলে।
এটা 50 বলে। এটা কি নেপালি গির না?
হ্যাঁ, এটা নেপালি গির।
আচ্ছা দর্শক একটু বাচ্চা দুটো আপনাদেরকে ভালো করে দেখাই, একেবারে দেখেন, খুবই খুবই সুন্দর বাচ্চা। আপনাদেরকে যদি দেখাই, এটা নেপালি গির। তো এই সাইডে আরো একটা আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
65।
65,000 চাচ্ছেন। একটু বেশি চাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই। না ভাই, না।
হ্যাঁ, আসলে কেমন হলে বেচবেন? একটু চাচা একটু সরেন অল্প একটু।
56।
57, 50 ভাঙা যাবে না?
না ভাই, আমার কিনে মনে করো ভাই 56,000।
56,000 কেনা, তাহলে বেচবেন কিভাবে?
হ্যাঁ।
না তাও 50-এর উপরে 2,000 দিলে হবে না?
হ্যাঁ। না ভাই, 5,000 বলে।
হবে না। 5,000 বলছে, তাও দেন নাই।
হ্যাঁ। না ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, আজকে পর্যাপ্ত পরিমাণের আমদানি।
দর্শক দেখেন, আজকে আপনাদেরকে যদি দেখাই পর্যাপ্ত পরিমাণের আমদানি আজকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো।
কত চাচ্ছেন?
চাওয়া 72 ভাই
72,000 চাচ্ছেন।
চাচ্ছি।
দাম কেউ বলছে?
60-62 বলে।
60-62 বলছে, দেন নাই।
না দেয়নি।
কত হলে আসলে দিবেন?
65-66 হলে দিব।
65-66 হলে দিবেন, মানে 60-এর উপরে 2-1 হাজার হলে হবে না,
না ভাই হবে না, 65-র উপরে লাগবে।
65-র উপরে লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো এই সাইডে দুটা আছে, দেখি কথা বলি একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
কত চাচ্ছিলেন এটা?
চাষি ভাই 50।
50,000। দাম কেউ বলছে কি?
হ্যাঁ 45-42 বলে।
45-42 বলতেছে, দিচ্ছেন না।
হ্যাঁ
আজকে তো আমদানি মনে হচ্ছে অনেক বেশি, তো আসলে আজকে কি বাজার একটু কম যাবে মনে হচ্ছে, তাই না?
অনেক বেশি মনে হচ্ছে তাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আসেন, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কত চাচ্ছেন এটার দাম?
65।
65 চাচ্ছেন। আপনি একটু বেশি চাচ্ছিলেন মনে হয়, একটু দাম বেশি চাচ্ছিলেন।
হ্যাঁ না, দাম বেশি আছে, বাজার অনুযায়ী বিক্রি করে লাগবে জিনিস।
বাজার অনুযায়ী তো বেচবেন, সেই বলে একটু বেশি বলা যাবে না, কারণ আমরা তো মানুষকে দেখাবো, মানুষ দূর থেকে দেখে আসবে, তাই সঠিক জিনিসটাই একটু দাম দরটা বলার চেষ্টা করবেন।
ও 58 হলে বিক্রি করবো।
58,000 হলে বেচবেন। দর্শক দেখেন, এই বাচ্চাটা 58,000 টাকা হলে বেচবে, তো এর নিচে সুযোগ নাই না?
না না,
আচ্ছা বাবা, কেউ দাম বলছে কি এখনো?
বলো সে দাম 55।
কত পর্যন্ত বলছে? 55 বলছিলেন, দেন নাই না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, নেব, এদিকে আসেন দর্শক, একটু কথা বলবো, আসেন দেখাই আপনাদেরকে। আজকে প্রচুর আমদানি, যদি এইদিকে একটু আসা যায়। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
আলহামদুলিল্লাহ ভাই। এটা 65 চাইছে ভাই,
65,000 চাচ্ছেন। দাম কেউ বলছে কি?
বলছে 50।
কত পর্যন্ত বলছে? 50 বলছে, দেয়া যাবে না।
বেচা যাবে না ভাই।
কত হলে বেচবেন?
55।
55,000। 50-এর উপরে 1-2 হাজার দিলে হবে না?
55,000। না হবে না, কিনাও নাই।
55,000 টাকাই লাগবে।
55,000-এ লাগবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বাচ্চাটা দেখেন, আসলে 55,000 টাকা হলে নাকি দিবে। তো এই সাইডে খুব সুন্দর দুটা বাচ্চা আছে।
বাচ্চা সুন্দর তো।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা।
বলেন তো একটু জোড়া কেমন চাচ্ছিলেন?
জোড়া চাচি 95।
জোড়া 95,000 চাচ্ছিলেন, কেউ বলছে দাম?
80,000 করছে।
80,000 বলতেছে, তো দেয়া যাবে না?
85 হইলে দেবো।
85,000 হলে দিবেন। দর্শক দেখেন, আসলে 85,000 হলে দেবে। বাচ্চা দুটা যদি দেখাই আপনাদেরকে একটু ভালো করে দেখেন, একেবারে শাহিওয়াল না?
শাহিওয়াল।
বাচ্চা দুইটা আপনাদেরকে যদি নাভি এবং ঝুল। কয় মাস বয়স বাচ্চা দুটার?
এইলে 6 মাস।
6 মাস করে হবে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা,
পান খাইয়া লাল হইছেন, বেচা বিক্রি ভালো হচ্ছে?
ওটা ভালো আছে, বেচা কিনা নাই কি কেন।
ও বেচা কিনা নাই জন্য পান খাচ্ছেন। আচ্ছা যাই হোক, কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটা 62 চাইছে,
62,000 চাচ্ছিলেন, এখনো দাম বলছে কেউ?
বলছে 52 53,
52-53 বলছে, দেয়া যাবে না। কেমন দাম হলে আসলে দেয়া যাবে, বিক্রি করা যাবে?
58 পর্যন্ত হলে দেওয়া যাবে।
58,000 হলে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আজকে যদি আপনাদেরকে দেখাই এদিক থেকে দেখেন আপনারা পর্যাপ্ত পরিমাণের আমদানি। তো আসলে কয়টি গরু দেখাবো, অনেক আমদানি, তারপরও যতদূর পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
চাচ্ছি 52,
52,000। এখন পর্যন্ত দাম বলছে ভাই 42 বলছে, দেয়া যাবে না।
42,
কত হলে আসলে দেয়া যাবে?
45, 46
45-46 হলে, 40-এর উপরে যদি 1-2 হাজার হয়
বলতেছে তো দিবে পারবো না।
বলতেছে এই দাম, দেয়া যাবে না। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাচ্চাটার দাম চাচ্ছি 56।
56,000।
হ্যাঁ।
56,000 বলতেছে, আপনি চাচ্ছেন?
হ্যাঁ, 56,000। না, আমি আছি 56।
আচ্ছা আচ্ছা, যদি বলতেন কেমন দাম হলে আসলে বিক্রি করবেন?
52, 51, 52 পর্যন্ত হলে দিয়ে দেবো।
দিয়ে দেবেন। কয়টা গরু আনছেন আজকে?
হ্যাঁ, একটাই।
একটাই আনছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে দেখাই আপনাদেরকে একটু শাহিওয়াল গরুগুলাই আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
তো আসলে কেমন চাচ্ছিলেন জোড়া যদি একটু বলতেন?
এই জোড়া 90 চাচ্ছে, 90।
90,000 চাচ্ছেন, দাম কেউ বলছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 85 বলতেছে, 85 বলতেছে।
85,000 বলতেছে, দেয়া যাবে না, লস হবে।
না, দেওয়া যাবে না, লস হবে।
সারা জীবন লাভ করলে হবে, একটু লসও করেন
না, লস করবি প্রথমে দেওয়া যায়, দেখি একটু পরে দেখি।
একটু পরে না।
হ্যাঁ দেখি।
আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন সারা জীবন লাভ করছে, আজকে নাকি লসে দিবে শেষ মুহূর্তে, যেমনটা বলছিল। খুবই সুন্দর বাচ্চা দুইটা। তো এইদিকে আর দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন?
55,
55,000। দাম কেউ বলছে? কত পর্যন্ত বলছে?
45,
45 বলছে। কেমন হলে দিবেন?
8,000।
48। দর্শক 48,000 হলে দিবে। তো এইদিকে আসেন, আপনাদেরকে দেখাই, খুব আমদানি আজকে। আসেন একটু দেখাই আপনাদেরকে। এই যে এইদিকে বড় ভাই বলছিল খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে, একটু দেখাই দেই। দর্শক দেখেন আসলে খুব আজকে আমদানি, আসলে দেখাবো কিভাবে,
বাজার পাটি নাই, দাম কম বলতেছে, গরু প্রতি 5-6 হাজার করে।
পাটি নাই না, কম।
হ্যাঁ,
আচ্ছা, যদি বলতেন একটু কেমন কি চাচ্ছিলেন এটা?
ভাই এইটা 50 হলে দিতে পারবো, এই দুটা 85 হলে দিতে পারবো, ওটা 40 হলে দিতে পারবো।
মানে এগুলা এবারে 40 আর ওটা 45, ওটাও 40, আর এটা 50।
হ্যাঁ, না ওটাও 40, ওটাও 40, এইটা 50, 50।
একটু আপনার ফোন নাম্বারটা বলেন তো।
0177 418 66 30।
0177 418 6630। নাম লুৎফর রহমান ভাইয়ের গরু কয়টা দেখাই দিলাম, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন।
নাম মোহাম্মদ লুৎফর রহমান। হ্যাঁ।
আসলে একটা দুইটা গরু যদি আপনারা এই আমবাড়ি হাট থেকে নিতে চান নিতে পারবেন, সে ব্যবস্থা আছে। বন্ধুরা কথা না বাড়িয়ে আসেন, আরো দেখাই আপনাদেরকে। আজকে প্রচুর আমদানি গরু আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম ভাই, এদিকে একটু বাচ্চাটা একটু সামনের দিকে আনেন, একটু দেখাই দেই।
ওয়ালাইকুম সালাম।
আসলে কেমন কি চাচ্ছিলেন?
দেখান দেখান। দাম যাচ্ছি 46।
46,000।
হ্যাঁ,
এখনো দাম কেউ বলছে কি?
40 ভাঙতে কয়।
40 ভাঙতে বলে, ভাঙা কি যাবে না?
না, ভাঙা যাবে না, না সুযোগ নাই।
সুযোগ নাই। কেমন আসলে হলে আপনি বিক্রি করবেন?
3000, 2-3 হাজার।
43,000।
হ্যাঁ, 43।
40 দিলেও হবে না, দেয়া যাবে না,
40 দিলে দেওয়া যাবে না, উপরে কিনা আছে। আচ্ছা, বাজার খারাপ তো।
বাজার খারাপ না,
হ্যাঁ, গরু প্রতি 4-5-6 হাজার নাই,
খুব আমদানি আজকে।
আমদানি প্রচুর, ক্রেতা নাই তো, ক্রেতা নাই।
আচ্ছা ঠিক আছে, এইদিকে আরেকটা আছে খুব সুন্দর জোড়া, একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
মাশাআল্লাহ, একই সাইজের দুইটা।
হ্যাঁ,
কেমন চাচ্ছিলেন দাম?
দাম 180।
180 চাচ্ছিলেন, একটু বেশি চাচ্ছেন আজকের বাজার অনুযায়ী, না খারাপ বললাম?
হুম, না,
আসলে কেমন দাম হলে বিক্রি করবেন?
40 করছে।
40 বলতেছে 1 লক্ষ,
140 বলছে।
হ্যাঁ, না না,
কিন্তু এ দামে আপনি দিচ্ছেন না। কেমন হলে আসলে দিবেন?
এই 50-55 হলে ছাড়বো।
50-55 হলে দিবেন। আচ্ছা দর্শক, আপনাদেরকে বাচ্চা দুটা যদি দেখাই একটু আপনারা দেখেন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? দর্শক বাচ্চা দুটা আপনাদেরকে যদি দেখাই একটু একটু দেখেন আপনারা। আসলে আজকে আমদানি এই দিক থেকে যদি একটু দেখাই, খুবই আমদানি আজকে। দেখেন আপনারা, নাভি দেখেন, তার কম্বলটা দেখেন, খুবই ভালো মানের। আসলে দুইটা কি নেপালি গির না?
হ্যাঁ, নেপালি গির,
হ্যাঁ, একটু গির আছে না?
গির আছে, গির আছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে আজকে অনেক আমদানি, কয়টা গরু দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছে 70 ভাই,
70,000। দাম কেউ বলছে কি?
দাম 65 পর্যন্ত বলে ভাই।
65 বলতেছে। তো আসলে কত হলে আপনি বিক্রি করবেন?
আর 2-1 হাজার হলে ছাড়ে দেবো ভাই।
2-1 হাজার, মানে 66,000। আচ্ছা ধন্যবাদ আপনাকে। 66,000 হলে ছাড়বে যেমনটা শুনছিলেন। তো আসেন আপনাদেরকে যদি দেখাই আরো অনেক গরু আজকে।
আজকে এই দিকে দেখেন একেবারে খুবই সুন্দর একটা পাকড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এই পাকড়াটা?
দাম চাচ্ছি 82।
82,000 চাচ্ছেন। পাকড়ার জন্য বেশি চাচ্ছেন?
মানের গরু না, মান আছে।
মানের গরু। আচ্ছা, সেটা তো অবশ্যই, এটা দর্শকেরা দেখবে, মানের গরু বুঝবে, চিনবে। আসলে বলেন তো যে কেমন দাম হলে আপনি বিক্রি করবেন?
75 ভাঙ্গে, 74 ভাঙ্গে, 74 73 হলে বিক্রি করবো।
75 ভেঙ্গে
73 74 হলে বিক্রি করবো।
73 74 হলে বেচবেন, এর নিচে হবে না। একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো ঝটপট।
না, নিচে হবে। 01930
01930 016 34 0, এই নাম্বারে যোগাযোগ করলে এরকম সুন্দর গরু কিনতে পারবে।
016 000 0। হ্যাঁ, সুন্দর গরু কিনতে পারবে।
আচ্ছা, যদি এক পিস নিতে চায় পাঠাবেন কিভাবে?
হ্যাঁ, যোগাযোগ করে পাঠাই দেবো। যদি ওর সঙ্গে এক পিস দেখা যাচ্ছে পাকড়া নিচ্ছে, ওরই শতক আরও দু তিনটা যদি নেয় তাহলে একসঙ্গে পাঠাই দেবে।
পাঠা যাবে।
হ্যাঁ, পাঠাই দেবে।
দর্শক, পাঠানো সম্ভব আছে, আমি তো আপনাদেরকে বলেছি, এর আগের প্রতিবেদন দিয়েছি, একটা গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন?
তা 56।
56 চাওয়া, বেচা
50 একটু পার হতে হবে।
50-এর একটু পার হতে হবে। কত পার হওয়া লাগবে?
1-2 হাজার।
1-2 হাজার, 50-এর নিচে হবে না।
না ভাই।
আজকে তো প্রচুর আমদানি,
হ্যাঁ, আমদানি ভরপুর।
যদি বিক্রি না হয়
বিক্রি না হলে এখন ঘুরে নিয়ে যেতে হবে বাসায়।
বাসায় ফিরে নিয়ে যাবেন, লসে দিবেন না।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমি করজহাটি দাঁড়িয়েছি, কক্সবাজারে পাঠিয়েছে। হ্যাঁ, ওটা করে যাবে লাস্টে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত চাচ্ছিলেন?
ভাই জোড়ার দাম চাচ্ছি ভাই 112।
112 চাচ্ছিলেন।
জি ভাই।
কেমন বলে দাম?
ভাই 100 ভাঙে বলে 90 95।
100 ভাঙতে বলে। আজকে বলেন তো একটু বাজারের অবস্থাটা।
বাজারের অবস্থা আজকে খারাপ ভাই, পাটি খুবই খারাপ, পাটিপত্র নাই, হ্যাঁ বেচা কিনাও নাই ভাই।
খুবই খারাপ, পাটিপত্র নাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
ওয়ালাইকুম সালাম ভাই। চাওয়া দাম 50 ভাই।
50,000 চাচ্ছিলেন।
জি জি।
আসলে কেমন দাম বলে?
42-43 বলে।
42-43 বলতেছে, দেয়া যাবে না।
না, দেওয়া যায় না, লস হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে আসেন, একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাচ্চাটা?
56 চাচ্ছি।
56,000 চাচ্ছিলেন। কেমন দাম বলে?
4000, 5000, 45।
4,000 5,000 বলতেছে, দেয়া যায় না।
না,
কত হলে দেয়া যাবে?
50।
50 হলে দেয়া যাবে, এর নিচে হয় না।
না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, আসলে পর্যাপ্ত পরিমাণের আমদানি, কয়টা দেখাবো আপনাদেরকে। অনেক গরু, গরুর উপরে গরু, গরুর উপরে গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
চাচ্ছি তো ভাই 72।
72,000 চাচ্ছেন।
জি।
এখন পর্যন্ত দাম কেউ বলছে?
65 পর্যন্ত বলছে ভাই।
65 বলছে, দেয়া যাবে না?
না ভাই, 66 হলে বিক্রি করব।
কত হলে দেয়া যাবে? 66,000 হলে বেচবেন। একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
অল্প কিছু আটকা। 018 666 30 183 3।
018 666 30 18। একটা গরু কিনলে পাঠাবেন কিভাবে?
একটা গরু না তো আরো গরু আছে, একটা কিনলে একটাও পাঠানো যাবে।
যদি কেউ চায় একটা কিনবে, পাঠা যাবে?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি তো ভাই।
দর্শক আসলে গরু দৌড়াইতেছে, আসলে কেমন চাচ্ছিলেন?
এই এই
দর্শক দেখেন গরু পারাপারি করতেছে, আসলে কিভাবে দেখাবো। কেমন চাচ্ছিলেন এটা?
স্যার 72
72 চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
62 60 বলতেছে।
62-60 বলতেছে, দেয়া যাবে না। এটা
এটা সমাং দিয়ে কয়
100 ভাঙতে বলে, ভাঙবেন না, 100-র উপরে লাগবে।
100 হলেও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
আছি আল্লাহর। 110 দাম চাচ্ছি বাবা, 110।
জি 110 চাচ্ছিলেন, কেমন বলে দাম?
হ্যাঁ, দাম 90 কয়, 90 ভাঙো, 100 ভাঙো।
90 ভাঙতে বলে, ভাঙা যাবে না।
না না,
আসলে কেমন দাম হলে যদি বলতেন 100-র নিচে বিক্রি করবেন না?
100-র নিচে তো ওরাও কয় ভাই ভাঙবে, ভাই ভাঙবে চাচ্ছি না।
ভাঙবেন না। আচ্ছা, ফোন নাম্বার মুখস্থ আছে আপনাদের?
ও নামা লাগবে না।
আচ্ছা ঠিক আছে। খুব খারাপ বাজার।
খুব বাজার খারাপ ভাই।
আচ্ছা ঠিক আছে, বলতেছিল খুবই নাকি বাজার খারাপ।
নেপালে কি?
আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
ওয়ালাইকুম সালাম ভাই। চাওয়া দাম 72 ভাই।
72 চাচ্ছিলেন, কেমন দাম বলে?
জি। দাম 65 বলে ভাই।
65 বলতেছে, দেয়া যাবে না?
না ভাই,
কত হলে দেয়া যাবে?
2000 কম হলে দেওয়া যাবে, 68 হলে দেওয়া যাবে।
68,000। 60-এর নিচে হবে না?
না, 60 তো দামই দেয় 65 রে ভাই, দাম 65 দেয়।
65 দেয় না?
এলে নেপালে কি?
সব সময় এই হাটে আসেন?
হ্যাঁ, আমি প্রতিদিনই আসি হাটে।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
আচ্ছা, ফোন নাম্বার মুখস্থ আছে?
জি।
বলেন তো একটু।
0170 59 5926 514।
01। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই সাইডে খুব সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম। দূরে দাঁড়ায় রইছেন, গরু একদিকে আপনি দূরে, কেন মন খারাপ?
হয় ভাই। না ভাই, মন ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
মন ভালো? আচ্ছা, কেমন চাচ্ছিলেন জোড়া?
ও ভাই 120 চাচ্ছে ভাই,
120 চাচ্ছেন, কেমন দাম বলে?
10 বলে ভাইয়া।
10 বলে, দেয়া যাবে না,
না ভাইয়া, লস হচ্ছে তো, বাজার খুবই।
লস হচ্ছে। কেমন হলে আসলে দিবেন?
এই 15 হলে দেওয়া যাইবে।
15 হলে দিবেন, এর নিচে হবে না।
না ভাইয়া।
আচ্ছা, বাচ্চা দুটো আবারও যদি একটু দেখা দেই আপনাদেরকে, দর্শক দেখেন, একে খুবই সুন্দর বাচ্চা। আসলে আজকে আপনাদেরকে যদি দেখাই, আবারও দেখেন আপনারা, পর্যাপ্ত পরিমাণের আমদানি। আসলে যেমনটা ব্যাপারী ভাইরা বলছিল, ক্রেতা একেবারে নেই হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
56।
56 চাচ্ছেন,
বেচা কিনা দাম।
বেচা কিনা দাম। কেউ দাম বলছে এখনো?
হ্যাঁ, বলতেছে তো, দাম বলবো না মানে।
কত পর্যন্ত বলছে?
50, 51, 51.5।
দেয়া যাবে না?
না, দেওয়া যাবে না।
কেমন হলে বিক্রি করবেন?
আমি 53 হলে দিব।
53 হলে দিবেন, এর নিচে সুযোগ নাই?
এর নিচে সুযোগ নেই।
আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন একটা এই যে খুবই সুন্দর ফিজিয়ানও বলা চলে, একটু পুরোজও আছে। তো আসলে যদি একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
55।
55,000 চাচ্ছেন। দাম বলছে কেউ?
বলছে 48 বলছে।
48 বলছে, দেয়া যাবে না?
না।
কত হলে দেয়া যাবে?
52, 53।
52 হলে দেয়া যাবে, এর নিচে হয় না?
না।
আচ্ছা দর্শক এদিকে আসেন দেখাই। চাচা ভালো আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
48।
48 চাচ্ছেন। দাম কেউ বলছে? কত বলছে বাবা?
40।
40 বলছে, দেয়া যায় না।
না।
আজকে বেচা বিক্রি কেমন?
43 হলে দিয়ে দেবো।
43 হলে দিবেন। আজকে কয়টা গরু আনছিলেন?
এই তিনটা।
তিনটা আনছেন, একটাও বিক্রি করতে পারেন নাই।
এখনো হয়নি।
বাজার কেমন আজকে মনে হচ্ছে?
খারাপ আজকে।
খারাপ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
চাচ্ছি 60।
60,000 চাচ্ছেন। দাম কেউ বলছে কি?
হ্যাঁ, দাম বলছে 50 বলছে, 53 বলছে, 54 বলছে।
দিচ্ছেন না।
না,
কেমন হলে দেয়া যাবে?
আমরা 55 56 হলে দিয়ে দেবো।
55-56 হলে হবে, এর নিচে হবে না।
না না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই সাইডে আসেন, আরো কয়েকটি গরু আছে, দেখায় দেয় আপনাদেরকে। আজকে অনেক গরু। আসসালামু আলাইকুম চাচা, মনটা খারাপ বাবা?
ওয়ালাইকুম সালাম।
ভালো?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক। আচ্ছা কেমন চাচ্ছিলেন জোড়া?
এই জোড়া হলো 95,
95,000 চাচ্ছেন। দাম কেউ বলছে কি?
দাম কয় 80।
80 বলে, দেয়া যাবে না।
না,
কেমন হলে দেয়া যাবে?
84 পর্যন্ত করা যাবে।
84,000 পর্যন্ত হলে হবে, এর নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের 100% বাচ্চা আপনাদেরকে দেখালাম। তো আজকে আপনাদের কপাল খারাপ, যদি আসতেন আমদানি বেশি ছিল, গরু প্রতি 5,000 টাকা করে কমে আপনারা কিনতে পারতেন। তো বন্ধুরা এরকম সুযোগ সবসময় আসে না, সবসময় পাওয়া যায় না। তবে একটা কথা আপনাদেরকে বলবো ভাই, আপনারা নিজে হাটে আসেন, 10টা গরু দেখেন, দেখে একটা সংগ্রহ করেন, খামার করবেন। ভালো জাতের গরু না চিনে খামার করবেন না, লসের সম্মুখীন হবেন। বন্ধুরা এত কষ্ট করে প্রতিবেদন করি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।